শৈলের চাম রইবেটা ফাড়া মারে টানের দিন, আর ইতা মাটি তো সাধারণ জিনিস। কিতারে ভাই, মাংকি লাগাইছস? হ্যাঁ, তোরে দেখে আমার মনে হইছে যে আরে শীতের দিন ঠিক হই আইছে, আর নাইলে এতদিন আমি টের হই পাইছি না শীতের দিন যে আইছে।
ভাই হগলতা যেমন তেমন, ঠান্ডার লগে নো কম্প্রোমাইজ। তাছাড়া ঠান্ডাটা আমি সহ্য করতাম পারি না, একটু ঠান্ডা লাগলেও ওই শরীরটা খারাপ কইরালা। এই যে ঠান্ডার দিনটা আইছে, ডেলি গরম জল দিয়া স্নান করন লাগবো আমার।
আরে তইলে তো তুই ফইল্ট ফইল্ট না হইয়া যদি আমার মতো দেশীয় হইতি তইলে ইতা সাধারণ ঠান্ডা কানের কাছে দাঁড়াও আইলো নইলে।
থাক ভাই, যার যারটা তার তার কাছে।
কিতারে কিতা খবর টবর, আর কেউ আইছে না?
অতক্ষণে নিয়ে আইসস, কোন সময়তে দুই বেড়া বইয়া রইছি।
আরে বেটা ভাতটা খাই আইছি একবারে।
অ কিতা দিয়া খাইলি?
খাইছি তোর ফিস কারি দিয়া। কিতা ফিস কারি মানে ডাইল, ফাতলা ডাইল, ফাতো দিলে খেতো জাগা এমন। হরু যাও বগা কোনানের, কইছি ফিশ কারি মানে মাছের তরকারি দিয়া খাইছি। ও ফিশ কারি, ইটা নে কইবি। কিতারে ভাই, আর কেউ আইতো না না কিতা? আমরা তিনজন হই।
কিতা কইতাম ক, কালকা তো সবাইরে জানাই দেওয়া হইছে যে আজকা মাঠ বানামু, সবাই যাতে টাইম মতো আয়া পড়ে। অহনে না আইলে কিতা করবি?
কামের বেলা দেখবি যে কেউই আইতো না, মাঠটা বানাই সারলে সকল তুই খেলতো আইব, আর তখনে দেখবি যে ফার্স্টে ব্যাট ফার্স্টে বল না দিলে মুখটারে ফুলাইয়া থইয়া রাখবো।
আচ্ছা ইতা কথা বাদ দে, যে আইব তো আইবই, চল আমরা কামো লাগিয়া জায়গা, সময় নষ্ট না কইরা।
কিরে প্রথমে কিতা করবি?
প্রথমে তো নাড়া কাটতইব, এরপরে ক্রিজ বানান লাগব।
কিরে পুরা মাঠের নাড়া কাটিয়া ফারা যাইতো না, শুধু ক্রিজটা মাপ লইয়া ক্রিজের নাড়াড়ি কাটিয়া লাই লইব, আর মাঠের নাড়াইতা ফাড়া ফরতে ফরতে এমনি মজ্জা যাইব গা। কিতা কস?
হ হ, এটাই ভালো হইব।
কিরে ভাই, মাটি এত ফাড়া দিল কেমনে? কয়েকদিন আগেও তো দেখলাম এত ফাড়া আসলো না।
আরে বেডা, পরশুদিন যে ভূমিকম্প হইছে এর লাগে মনে ফাড়া মারছে।
হয় তরে কইছে ইতা আজাইরা কথা।
তুই কস না তুই কেরে ফাটছে?
আরে বেটা টানের দিন আইছে না, বুঝস না কেরে, ইতা ফাটবই, পুরা ক্ষেত কি ক্ষেত ফাড়া মারব দেহিস। শৈলের চাম রই বেটা ফাড়া মারে টানের দিন, আর ইতা মাটি তো সাধারণ জিনিস। তাছাড়া মনে কর ক্রিজের ভিতরে একটু একটু ফাড়া থাকলে ভালোই, ফাড়াটা সই করে যদি বলটা ফালাইতে পারস, এমন কোনো ব্যাটসম্যানের ক্ষমতা হইছে না এ বল ব্যাটও লাগাইতো, বুঝছস?
আরে তুই এ দান্দাইনি থাহস, এর লেগে তো কই তোর বল এত স্প্রিং ও কেমনে?
কি রে, পরশুদিন যে ভূমিকম্প হইছিল তোরা টের পাইছস নি?
আরে বেটা টের পাইছিনি মানে, আমি খালি ভাত খাইতাম বইসলাম, এমন সময় জারাটা মারছে। আমি তো বেটা অচিন্তাত ফইরা গেছি গা, ভাতের থাল ফাল হয়ে দৌড় দেমো না ভাতের থাল লই হয়ে দৌড় দেমো।
তোর কাছে কি তোর জীবনটা বেশি না তোর বাতের থালটা বেশি রে? হ্যাঁ,
আরে বেটা আউন্যা শুটকি আর দেশি মূলা দিয়ে রানছে, এটা ফালাইয়া যায় কেমনে ক। লাস্ট মাস থালা তোলই ওই দৌড় মারছি এক দৌড়ে রাস্তাত। এক জায়গাত বয়া থাকলে টের পাওয়া যা, কিন্তু রানিং এ থাকলে টের পাওয়া যায় না। আমি যে সাইকেলও আসলাম টের পাইছি না একটুও।
আমি তো বেড়া বারিন্দাত বোয়া আসলাম, আতকা কইরা দেহি টেফার দাদু আডুর উপরে লঙ্গি তুললা দৌড়তাছে আর ফিসে ফিসে টেফার ঠাম্মাও দৌড়তাছে। আমি প্রথমে ভাবছি বেডি বুঝি বেড়ারে দৌড়ান্টি দিছে, চারিদিকে জোগাড় শূন্য, এরপরে গিয়া বুঝছি আরে ভূমিকম্প এনে আইছে।
ভাই ভাবলে কেমন লাগে না, কয়েক সেকেন্ডের লাগিয়া বিল্ডিং এর মায়া মমতা সব শেষ হইয়া জাগা। নিজের জীবন বাঁচানোর লাগিয়া ঘরের জিনিসপত্র টেয়া পয়সা সব ফালাই ওই দৌড় মারি রাস্তাত।
হয়, এরপরও তো কিছু কিছু মানুষ নিজের বাড়ি ঘর টেহা পয়সা লইয়া অহংকার দেহা।
পৃথিবীতে সবকিছুরই আগাম সতর্কতা জারি করন যা, কিন্তু ভূমিকম্পন না। ভূমিকম্প কোন সময় হইব এটা আজ অব্দি কেউ কইতারছে না।
আরে বেড়া, ভূমিকম্প কেমনে হয় এটাই তো জানি না অহন।
আরে বেটা, আমরা যেমন পৃথিবী গ্রহের ভিতরে থাকি, এমন তো আরো অনেক গ্রহ আছে। তো এটি ঘুরতে ঘুরতে আইয়া অনেক সময় একটা লগে একটা বাড়ি খাইয়া জাগা, তখন ওই ভূমিকম্প, বুঝছস? পরশুদিন যে ভূমিকম্পটা হইছে, এটা মনে কর যে পৃথিবীর লগে অন্য কোনো না কোনো একটা গ্রহ আইয়া হালকা বাড়ি খাইছে, এর লেগে তো কাইপ্পা উঠছে।
ও, এটা নিয়ে আসল কাহিনী।
আচ্ছা ভাই, ওখানে কাম ধরবি নি, আর নাইলে আমি জায়গা এন বইয়ে থেকে তো লাভ নাই। আরে বেটা তিনজনে কিতা করবি, নাই কুদাল নাই কাশি, ক্রিজের মাপ লোন লাগবো, জল আনন লাগবো, পরিষ্কার করে নাড়া নিয়ে আইতে আবার মাটির বাইরে ফালান লাগবো, কেমনে পারবি তিনজনে হইব? থাক বাদ দে আজকা, কালকা দেহি সবাই আয়েনি। দূর বেড়া, আজের এতে আয়া ন সময়টা নষ্ট করলাম, কেউ তো আইলই না।
আচ্ছা ভাই, জায়গা রে, আর বইয়া থেকে কিতা করম, কাম যেহেতু হইতো না।
হ হ, আমিও জায়গা, আবার কালকা।
আচ্ছা ঠিক আছে।
কালকা আইতে তোরা বাড়ির কোদালটা লই আইস। আচ্ছা ঠিক আছে।